প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ভেলাই উড়ে যেতাম, মেঘের ভেলাই উড়ে যেতাম, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই চিরন্তন, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই চিরন্তন। সকলেই বলি বালাগাল উলা জোরে। বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা। যে পাখি উড়ে গেল আকাশে, যে ফুল সুরভি ছড়াই বাতাসে, যেই নদী হারিয়ে গেল, যেই নদী হারিয়ে গেল অদূরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর না জানি, তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। লা ইলাহা। আচ্ছা মাইকটা তুমি শান্তি দিচ্ছ না। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মির্জাপুর উত্তরপাড়া বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে আজকের সম্মানিত সভাপতি আমাদের সকলের দুই নয়নের মধ্যমণি আলহাজ আব্দুস সাত্তার সরকার সাহেব, জেনারেল ম্যানেজার পলমল গ্রুপ ঢাকা, উনি কি আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মাননীয় সভাপতি সাহেবকে দীর্ঘ হায়াত দান করুন, বেশি বেশি ইসলামের জন্য, দেশের জন্য, জাতির জন্য কাজ করে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আজকের প্রধান অতিথি জনাব সুলতান সালাউদ্দিন টুকু, প্রচার ও প্রকাশনা সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং আজকের প্রধান মেহমান আমার অত্যন্ত প্রিয় মানুষ, খুব ভালো মানুষ, অত্র এলাকার মানুষের জন্য রহমত স্বরূপ টাঙ্গাইল জামাত ইসলামীর সেক্রেটারি এবং গোপালপুর ভুয়াপুর এই দুই উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী, আমার খুব কাছের মানুষ, প্রিয় মানুষ আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির সাহেব, অত্যন্ত ভালো মানুষ, তার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। এমন নেতা আমাদের দরকার আছে না নাই? দোয়া করে আল্লাহ তাআলা আমাদের প্রিয় হাজী সাহেবকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে অত্র এলাকার মানুষের সেবা করার, অত্র এলাকার জনগণের পাশে থাকার এবং দুহাত উজাড় করে অত্র এলাকার মানুষের খেদমত করে যাওয়ার তাকে তৌফিক দান করুন, বলেন আমিন। আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাদের প্রিয় হাজী সাহেবের সঙ্গে থাকবেন, তার পাশে থাকবেন, দিনী কাজে, ইসলামিক কাজে সকল ক্ষেত্রে তাকে সহযোগিতা করবেন। একটি সুন্দর একটি গোপালপুর ভুয়াপুর আমরা কি চাই কি চাই না? এবং আমার পূর্বে সুন্দর আলোচনা করে গিয়েছেন দ্বিতীয় বক্তা হযরত মাওলানা মুফতি আব্দুল আউয়াল হেলালি সাহেব।